হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন বাজে হচ্ছে ছটা। এদিকে আমি অনেক বাসন নামিয়েছি, এখনও একটা বাসনও মাজতে পারিনি। তো যেহেতু বৃষ্টি হচ্ছে নাইটিটা ছেড়ে ভাত বসিয়ে দিলাম। এদিকে ভাত, আর ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো মাছটা বের করে জল দিয়ে দিলাম। তো এদিকে মাছের ঝোলের জন্য আলু আর পেঁয়াজটা ভাজা শুরু করেছি। আর এদিকে এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে এখনও, ঘরে কারেন্ট নেই, কারেন্টটা আসলে তারপরে মাছের ঝোলটা করব। এখন গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই ভাত আর মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি, মাছের ঝোল হয়নি বললাম, কারেন্ট নেই।
বন্ধুরা, তো রান্না বান্না হলো, মাছের ঝোল ভাত হলো। আর মাথায় গামছা কেন দিয়েছি বলো তো? এইদিকে দেখো বৃষ্টি এখনো পড়ে যাচ্ছে, আর বাসন মাজবো আর কি। অল্প কটা বাসন মেজেছি, জোরে বৃষ্টি চলে এসেছিলো, তারপরে চলে এসেছি ঘরে। আবার আবারও এখন যাচ্ছি, বৃষ্টি তাও পড়ছে, এবার ভিজলেও কোনো কিছু হবে না, কারণ এবার একবারে স্নান করে নেবো। তো এই দেখো কত বাসন দেখো, ঠিক আছে? এই বাসনগুলো এখন সব মাজবো, ঠিক আছে? এই বাসনগুলো এখন সব মাজবো, মেজে একবারে স্নান করে উঠবো। আটটা বেজে গেছে, বসেছিলাম, কারেন্ট ছিল না, রান্না করতে পারছিলাম না। মশলা করবো, আর কিছু কাঁচাকুচো রয়েছে, এখন আর কাচবো না, কারণ কেচে নাড়বো কোথায়, নাড়ারই তো জায়গা নেই। মেয়ে গেল মার সাথে এখন দোকানে, এই বৃষ্টির মধ্যে ছাতা ছাড়া, মাথায় জাস্ট একটা ওড়না বেঁধে দিলাম, নাহলে কি কান্না কাঁদছে যাবে। মাকে বললাম পরে যাও, হবে না, মাও এখনই যাবে। তো ওড়না বেঁধে দিলাম, গেল ছাতা ছাড়াই। তো চলো গ্যাস ট্যাসগুলো মুছে নিই, মুছে তারপর বাসন মাজতে যাই, বাসন মেজে একবার স্নান করে উঠে চলে আসবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো এইদিকে দেখো আগে গ্যাসটা মুছে নিচ্ছি আমি। গ্যাসটা মুছে এখন যাব হচ্ছে বাসন মাজতে। বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে। আর গ্যাসটা মুছে ভাবলাম একবারে গ্যাসটা মুছে তারপরে বাসনটা মাজতে যাই, তাহলে ভিজে গেলেও কোনো সমস্যা হবে না, একেবারে স্নানটা করে চলে আসবো, ঠিক আছে? তো চলো, হ্যাঁ গ্যাসটা এদিকে আমার মোছা হয়ে গেছে, আর গ্যাসের আশেপাশটা দিয়েও একটু মুছে নিলাম। তো কি রান্না করছি তোমাদেরকে হ্যাঁ দেখিয়ে তারপরেই কলপারে যাব।
তো কি রান্না করেছি ভাবলাম তোমাদেরকে একবারে দেখিয়ে দিই। গ্যাসটা মোছা হয়ে গেছে, এই যে এখানে করেছি পেঁয়াজ রসুন দিয়ে একটু মাছের ঝোল ঝাল ঝাল করে, আর কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু, আর একটু কী যেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই একটু লাল লাল কালার হয়েছে। শুকনো লঙ্কা কিন্তু একদম দিইনি। আর এখানে রয়েছে ভাত, তোমাদের দাদাভাই মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে দেখলেই তো। তো কাজ মনে হচ্ছে হবে না, এই বৃষ্টির মধ্যে কাজ হয় নাকি তাই। তো চলো স্নান টান করে আসি বাসন মেজে।
বাসন মেজে একেবারে স্নান করে চলে এসেছি ঘরে। আর বৃষ্টি এখনও এই যে হচ্ছে, হ্যাঁ স্নান টান করে আসলাম, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। তো মেয়ে উঠলে তারপরে মেয়েকে ব্রাশ ট্রাশ করাতে হবে। তো চলো এইদিকে ওই যে পাশের বাড়ি দেখো যা দৌড়চ্ছে ছেলের পেছন পেছন, দেখেছো? তো আমি এদিকে এই যে জানলা দিয়ে ভিডিও করছিলাম।
তো এই দেখো মেয়ে উঠে পড়েছে, মেয়ে এখন চোখ ডলাডলি করছে। আর আমি যেই ক্যামেরাটা অন করেছি, ও প্রথমে একটু রাগ করেছিল, কিসের জন্য যেন একটু রাগ করেছিল, ঠিক আছে। তারপরে আমি এদিকে আদর করছি ক্যামেরাটা অন করে, ও বেশ একটু আনন্দ আনন্দই পাচ্ছে, কিন্তু একটু রাগ রয়েছে যে মনের মধ্যে, তার জন্য চোখ ডলছে। তো এবার দেখো লাস্টে হেসেই দিয়েছে। আমি চো একটু হাসো একটু হাসো, তো তো কিছুতেই হাসলো না। তো তারপরে আমি আবার বলছি বাবু তাকা, বাবু তাকা, রাগ করেছো, আমি এভাবে বলেই যাচ্ছি ওকে, হ্যাঁ। তারপরে হেসে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই, ওই দেখো মিচকে মিচকে হাসে, তারপরে ফাইনালি হেসেই ফেলেছে মাম্মাম। তো চলো,
চান করেছি কখন, এখনো নাইটিগুলো না নাড়াই হয়নি, মনেই নেই। বৃষ্টি পড়ছে, দেখি সিঁড়ি মেলে দিই। চলো।
তো টিনের চালের পরে টিপ টিপ করে বৃষ্টি পড়লে শুনতে তো আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে? তো আমাদের যেহেতু ছাদের উপরে হচ্ছে মানে এই যে সিঁড়িঘরের উপরে টিন দেওয়া রয়েছে, একদম মানে টিপ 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 করে আওয়াজ হচ্ছে, বৃষ্টির আওয়াজ, আমার তো বেশ ভালো লাগছে। তো এখানে নাইটি দুটো দিয়ে দিলাম, শুকিয়ে যাবে, আর হলুদ নাইটিটা শুকিয়ে গেছে। তো অনেকটা পরে চলে আসলাম, এখন বাজে হচ্ছে তিনটে, দুপুর তিনটে বাজে। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মাছের ঝোল দিয়ে মেয়েকে খাইয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে একটু পেঁয়াজি করব, তোমাদের দাদাভাইকে দোকানে পাঠিয়েছিলাম পেঁয়াজ আনতে, পেঁয়াজ আর বেসন কিছুই ছিল না, তো দুটোই নিয়ে। তো এখন একটু ঝাল ঝাল করে কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়েছি, দেখছি মাম্মাম যদি খায় ওকে বেছে দেবো, ও এমনিও বড়া টড়া খেতে ভালোবাসে, খাওয়া হয়ে গেছে, তবু ওকে একটা দেবো পরে। তো লঙ্কাটা বেছে। আর এদিকে দেখো আমি এখন সব পেঁয়াজিগুলো ছেড়ে দিয়েছি, একটা বড় পেঁয়াজ দিয়েছি, তাতেই দেখো হয়ে গেছে, ঠিক আছে। তো দুবারে দেবো, কারণ একবারে দিলে না বেশি মানে ইয়ে থেবড়ে থেবড়ে যাবে, তো দুবারে দেবো। অনেকটা পরে চলে আসলাম, দেখো একটু সাজুগুজু করেছিলাম সন্ধ্যাবেলা, মনটা ভালো লাগছিল না, কিন্তু সাজতে ইচ্ছা করছিল, তার জন্য সেজে হোম থিয়েটারে গান চালিয়েছিলাম। আর এখন আমি কি খাচ্ছি বলো তো, রাতের খাবার। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে দিদি মাংসের ঝোল পাঠিয়েছিল, তো মাংসের ঝোল দিয়ে দেখো আমি রুটি, শুকনো রুটি খাচ্ছি, আর মাম্মামকে দুধ রুটি দেখলেই। আর তোমাদের দাদাভাইয়ের রুটিটা একটুখানি ধুয়ে দিয়েছি, তিনটে রুটি ধুয়েছি আর বলেছি একটা শুকনো খেয়ে নেবা। আর এদিকে দুধ আছে, দুধটা খাবো না, যেহেতু মাংস খাবো তার জন্য দুধটা ফ্রিজে রেখে দেবো। আর এই ভাতগুলো না নষ্ট হয়ে গেছে, এই দেখো এগুলো নষ্ট হয়ে গেছে, ঘেমে গেছে ভাতগুলো আর কি। তো চলো, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো চুল বিনি করে একদম মানে রেডি ঘুমাবো। আর তোমাদের দাদাভাই না জ্বর এসছে খুব, তো ওষুধ খেয়েছে, এখন একটু কমেছে দেখলাম গায়ে হাত দিয়ে। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমার নতুন বন্ধুরা আমার একটু পাশে থেকো, আর পুরনো বন্ধুরা তো সবসময় আমার পাশে রয়েছে। তো চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।